ছেলেরা দেখা যায় যে আট আটজন দশজন ভাই যখন তারা ছোট থাকে তারা অনেক কষ্ট করে একে অপর ভাইয়ের সঙ্গে মিলেমিশে থাকে, কিন্তু এই ভাইরাই যখন দেশে বিদেশে অবস্থান করে লেখাপড়া শিখে দেশে দেশের বাইরে যাচ্ছে, এরপর দেখা যাচ্ছে যে পারিবারিকভাবে তাদের জমি নিয়ে বিশৃঙ্খলা, নানাবিধভাবে বিশৃঙ্খলা। এই পারিবারিক এই অবক্ষয়টার কারণ কি বলে আপনি মনে করেন?
এই অবক্ষয় যেটা আপনি বললেন সেটা হচ্ছে মানে মূলত আমরা ডে বাই ডে ইসলামের যে দিক নির্দেশনা যেগুলো আছে এগুলা থেকে আমরা মনে হচ্ছে যে দূরে সরে যাচ্ছি। আর ধর্মীয় অনুশাসন যখন আমরা মেনে চলবো, ইভেন আমরা যখন নৈতিক শিক্ষায় শিক্ষিত হব, তখন এই জিনিসগুলো আলটিমেটলি কমে যাবে।
প্রায় এখন আপনার মতো বয়সে ছেলেমেয়েরা বিয়ের পরে পরেই দেখা যাচ্ছে মা বাবাকে ছেড়ে অন্যত্র হয়ে যাচ্ছে, নিজের ওয়াইফকে নিয়ে ঢাকায় আসতেছে, মা বাবার খোঁজখবর রাখতেছে না। বিষয়টা আপনি আপনারটা কিভাবে পরিচালনা করতেছেন, অন্যের ব্যাপারে আপনি কি বলবেন?
আমি আমি বিয়ে করছি আজকে প্রায় চার বছর হয়ে গেছে। তো আমি এখন আমার ফ্যামিলি ঢাকায় নিয়ে আসি নাই, তার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আমার আম্মা ডায়াবেটিস পেশেন্ট। তো উনি একা বাসায় এই কারণে, একটাই কজ, সেটা হচ্ছে উনি মানে একা থাকবেন, এই কারণে আমার ওয়াইফকে আমি ঢাকায় এখনো আনি নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা আসছি Association for Save the Parents থেকে। আমাদের এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে এবং যেভাবে বৃদ্ধাশ্রম তৈরির একটা পরিকল্পনা চলছে, উচ্চশিক্ষিতরাই বৃদ্ধাশ্রম মা বাবাকে দিচ্ছে, আবার উচ্চশিক্ষিতরাই বৃদ্ধাশ্রম তৈরির পরিকল্পনা করতেছে। আমরা চাই এটা যেন আর বাংলাদেশে না হয়। প্রতিটা সন্তান তার মা বাবাকে নিজ গৃহে রাখবে এবং যেমনি করে ছেলেবেলায় তাদের মা বাবা তাদেরকে লালন পালন করেছে, বৃদ্ধা হলে তারাও যেন সেই লালন পালন তাদের কাছ থেকে পায়। আসলে আমাদের এই প্রত্যাশাটা কতটুকু, আমাদের এই আন্দোলনটা কতটুকু যৌক্তিক, আপনি আপনার পরিচয়টা দিয়ে উত্তর দিবেন ইনশাআল্লাহ।
জি, আমি তারেক মাহমুদ, আমি প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। তো আসলে এই সেভ the parents এটা একটা মহৎ উদ্যোগ। আমি এটার মানে লক্ষ্য উদ্দেশ্যটা শোনার পরেই মনে হলো যে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের কার্যাবলীগুলা বাংলাদেশে আরও বৃহৎ পরিসরে হওয়া দরকার। কারণ হচ্ছে এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে মানে উচ্চশিক্ষিত আপনি যেটা বললেন, যেটা মিন করলেন, সেটা হলো এই জিনিসটাই আসলে মানে উচ্চশিক্ষিত মানুষের ভিতরেই এই প্রবণতাটা একটু বেশি দেখা যাচ্ছে যে মানে বাবা মা যখন একটু বৃদ্ধ হচ্ছে বা বয়স্ক হয়ে যাচ্ছে বা তারা কর্মক্ষেত্রে তাদের অবদান রাখতে পারতেছে না, তখন তাদেরকে বৃদ্ধাশ্রমে প্রেরণ করছে। আমাদের ইসলামী অনুশাসন মতে যদি আমরা যদি চিন্তা করি যে বাবা মার সাথে উফ শব্দটা পর্যন্ত বলা নিষেধ আছে, যে তুমি বিরক্ত হয়ে তোমার বাবা মার উপরে উফ শব্দটা ব্যবহার করবে না, সেক্ষেত্রে বাবা মাকে অন্যত্র আপনার যেখানে বৃদ্ধাশ্রম যেটা আপনি বললেন, এটা তো বাংলাদেশে এখন যেভাবে প্রবণতাটা বাড়তেছে, এই বিষয়গুলো আসলে প্রতিরোধ বা প্রোটেস্ট করার জন্য সেভ the প্যারেন্টসের যে উদ্যোগ, এটা আসলে মূলত প্রশংসনীয় এবং কি এটা বৃহৎ পরিসরে বাংলাদেশে হবে, এটা আমরা আশা রাখি। এই হলো মানে আমার ওপিনিয়ন আর কি।
আপনি আপনার মা বাবাকে কেমন দেখছেন?
না, আমরা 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 তো গ্রামে বড় হয়েছি বা গ্রামে হচ্ছে আমাদের বেড়ে ওঠা। তো আমরা এখানে দেখলাম যে বাবা মাকে বৃদ্ধ হলে মানুষের আদর যত্ন এবং কি তাদের প্রতি যে দায়িত্ব কর্তব্য এগুলা মানে বেড়ে বেড়ে চল চলছে আর কি, বা বেড়ে যায়। তো সেক্ষেত্রে এখানে আমরা যদি উচ্চশিক্ষিত যারা হচ্ছে তারা যদি এটা যদি ঘাটতির পর্যায়ে নিয়ে আসে, মানে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা এক প্রকার ঘাটতি বা তাদের প্রতি দায়িত্ববোধ, তাদের প্রতি যে আমার যে দায়িত্ব, আমি ছোটবেলায় যেভাবে আমাকে আমার বাবা মা কোলে পিঠে করে মানুষ করছে, সেটার বিপরীতে আমি তারা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে সেটাই প্রাপ্য তাদের আসলে, কিন্তু সেটার বিপরীতটাই আমি করলাম, সেটা হচ্ছে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম। তো এটা কোনোভাবেই হওয়া উচিত না। এটা শিক্ষিত অশিক্ষিত কোনো বিষয় না, সেটা হচ্ছে আপনার শিক্ষিতর ভিতরে প্রবণতাটা বেশি, কিন্তু এটা শিক্ষিত বলেন অশিক্ষিত বলেন সবারই তার বাপ বাবা মার উপরে মানে দায়িত্ববোধ হচ্ছে তাদেরকে সঠিকভাবে পরিচর্যা করা, তাদেরকে তাদের প্রতি যে মানে আরও বেশি পরিমাণে যত্নশীল হওয়া, এটা হচ্ছে মানে একজন সন্তান হিসেবে তার বাপ মা মানে বাবা মার প্রতি তার দায়িত্ববোধ।
আলহামদুলিল্লাহ, অনেক আশা জাগানো কথা আপনি বলেছেন, কিন্তু আমরা আপনার কাছে একটা কমিটমেন্ট চাই। আপনি কোনো একদিন বড় ধরনের লয়ার হলে আপনি নিজেই আজকের থেকে আপনার মা বাবার ব্যাপারে যত্নশীল হবেন এবং আপনার হাতে যদি পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, অথবা যেখানেই থাকেন সেখানে এই রকম কোনো মা বাবার নির্যাতিত সন্তানের অভিযোগ আসে, আপনি সেই মা বাবার পক্ষে হয়ে আমাদেরকে কাজ করবেন কিনা এই বিষয়ে একটু ওয়াদা করবেন ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে একটু জানতে চাই আপনার কাছে।
জি ইনশাল্লাহ, এই ধরনের উদ্যোগ আপনারা যে ধরনের উদ্যোগ নিচ্ছেন এই উদ্যোগের সাথে অবশ্যই মানে আমরা থাকব। ইভেন আমাদের আশেপাশে যদি এ ধরনের কোনো পরিবেশ পরিস্থিতি বা বাবা মার উপরে যদি সন্তানদের এ ধরনের মানে কর্মসূচি আমরা দেখি, আমরা এগুলা প্রোটেস্ট করব এবং কি বাবা মার হয়ে সন্তানকে তার মানে প্রাপ্যটা বুঝাই দেওয়ার জন্য আমরা সচেষ্ট হব ইনশাল্লাহ।
এই প্রায় গ্রামে এখন ছেলে ছেলেরা দেখা যায় যে আট আটজন দশজন ভাই যখন তারা ছোট থাকে তারা অনেক কষ্ট করে একে অপর ভাইয়ের সঙ্গে মিলেমিশে থাকে, কিন্তু এই ভাইরাই যখন দেশে বিদেশে অবস্থান করে, লেখাপড়া শিখে দেশে দেশের বাইরে যাচ্ছে, এরপর দেখা যাচ্ছে যে পারিবারিকভাবে তাদের জমি নিয়ে বিশৃঙ্খলা, নানাবিধভাবে বিশৃঙ্খলা। এই পারিবারিক এই অবক্ষয়টার কারণ কি বলে আপনি মনে করেন?
এই অবক্ষয় যেটা আপনি বললেন সেটা হচ্ছে মানে মূলত আমরা ডে বাই ডে ইসলামের যে দিক নির্দেশনা যেগুলো আছে এগুলা থেকে আমরা মনে হচ্ছে যে দূরে সরে যাচ্ছি। আর ধর্মীয় অনুশাসন যখন আমরা মেনে চলবো, ইভেন আমরা যখন নৈতিক শিক্ষায় শিক্ষিত হব, তখন এই জিনিসগুলো আলটিমেটলি কমে যাবে। এমনিতে আপনি পাঠ্যপুস্তক পড়ে এই ধরনের সিচুয়েশন আপনি মোকাবেলা করতে পারবেন না। তো ছোটবেলা থেকে যদি সন্তানদেরকে নৈতিক শিক্ষাটা ভালোভাবে দেওয়া যায়, সেক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের আমার কাছে মনে হয় এগুলো আমরা প্রোটেস্ট করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো ঢাকায় থাকেন, আপনি কি নিয়মিত আপনার মা বাবার খোঁজ খবর নেন? বাড়িতে কয়বার ফোন দেন ডেলি দিন?
আমি প্রতিদিন দুইবার করে কথা হয়, রাতে আমার বাবার সাথে কথা হয়, মানে রাতে রাত আটটার পরে হয় আমি কল দিই, না হয় আমার আব্বাই কল দেয়। তো একবার কথা হয়। আবার আমার সাথে তো দিনের বেলায় কথা হয়। তো প্রতিদিনই দুই তিনবার করে কথা হয় আর কি।
আচ্ছা, যে সন্তানরা মা বাবার থেকে দূরে আছে আসলে তাদের কি প্র্যাকটিস রাখা উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি তাদের গ্রামের সাথে সম্পর্কটা আরো বেশি জোরদার করা উচিত। বিশেষ করে বাবা মার সাথে তো আছে পারিবারিক একটা ইয়া থাকবেই, যোগাযোগ থাকবেই, কিন্তু তারপরও সার্বিক বিষয়ে আপনার গ্রামের গ্রামের সাথে, গ্রামের মানুষের সাথে, পরিবেশে মানে প্রতিবেশীর সাথে, সবার সাথে যোগাযোগটা আসলে কন্টিনিউ রাখা উচিত আমি মনে করি।
এই যোগাযোগের মধ্য দিয়ে আন্তরিকতা বাড়ে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যোগাযোগ যখন গ্যাপ হবে, যখন যোগাযোগে যখন একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাবে, তখন আলটিমেটলি যে কোনো সম্পর্কের ভিতরে একটা।
আচ্ছা, প্রায় এখন আপনি কি ব্যাচেলার না বিবাহিতা?
আমি বিবাহিত, আমি বিবাহিত। আমার
আচ্ছা, প্রায় এখন আপনার মতো বয়সে ছেলেমেয়েরা বিয়ের পরে পরেই দেখা যাচ্ছে মা বাবাকে ছেড়ে অন্যত্র হয়ে যাচ্ছে, নিজের ওয়াইফকে নিয়ে ঢাকায় আসতেছে, মা বাবার খোঁজখবর রাখতেছে না। বিষয়টা আপনি আপনারটা কিভাবে পরিচালনা করতেছেন, অন্যের ব্যাপারে আপনি কি বলবেন?
আমি আমি বিয়ে করছি আজকে প্রায় চার বছর হয়ে গেছে। তো আমি এখন আমার ফ্যামিলি ঢাকায় নিয়ে আসি নাই, তার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আমার আম্মা ডায়াবেটিস পেশেন্ট। তো উনি একা বাসায় এই কারণে, একটাই কজ, সেটা হচ্ছে উনি মানে একা থাকবেন, এই কারণে আমার ওয়াইফকে আমি ঢাকায় এখনো আনি নাই। তো এই বিষয়টা হলো কি, মানে
না, তাতে কি আপনার ওয়াইফ আপনাকে কোনো ধরনের ডিস্টার্ব করছে না?
না, এখন পর্যন্ত না, কারণ আমি তাকে বুঝাইতে সক্ষম হয়েছি যে এখন যদি তোমাকে নিয়ে আসি ঢাকায়, তাহলে দেখা যাবে যে আমার আম্মা অসুস্থ হয়ে গেলে হঠাৎ করে কেউ তাকে সার্ভ করতে পারবে না। তো সেজন্য তাকে আমি বুঝাইতে যথেষ্ট মানে বোঝানোর পরে সে বুঝছে যে বাস্তবতা।
আচ্ছা, এটা যদি আরো লেন্দি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি ডিসিশন নেবেন?
সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে আমার বাবা মা সহ একসাথে ঢাকায় অবস্থান করার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক এবং প্রতিটা সন্তান যেন আপনার মতো চিন্তা করে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।